যারা বেতের নামাজে দোয়ায়ে কুনুত পড়তে পারেন না অথবা বয়স বেশি হওয়ার কারণে দোয়ায়ে কুনুতটি মুখস্থ হয় না, তাহলে আপনি বেতের নামাজ কিভাবে পড়বেন? তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ আপনার জন্য, ভিডিওটি কেউ একটুও টানবেন না। আমি আপনাকে শিখিয়ে দিব যে আপনি বেতের নামাজের মধ্যে দোয়ায়ে কুনুত না পারেন বা বয়স বেশি হওয়ার কারণে আপনি দোয়ায়ে কুনুতটি মুখস্থ করতে পারতেছেন না, স্মরণ রাখতে পারতেছেন না, নামাজের মধ্যে আপনি কি পড়বেন তা আমি শিখিয়ে দিব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। অনেকেই বলেন, হুজুর আমি দোয়ায়ে কুনুত পারি না বা আমার বয়স বেশি হওয়ার কারণে আমার দোয়ায়ে কুনুত মুখস্থ হয় না, এখন আমি এ নামাজ কিভাবে আদায় করব? উত্তর, তাহলে দোয়ায়ে কুনুতের জায়গায় নিম্নের দোয়াটি পড়বেন। দোয়ায়ে কুনুতের জায়গায় এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো রব্বানা যালামনা আনফুসানা। আমার সাথে পড়ুন দোয়াটা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা। পড়ুন, ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরেকবার পড়ুন, লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়ায় কুনুতের জায়গায় এই দোয়াটি পড়বেন। দোয়াটি আরেকবার আমার সাথে সাথে পড়ুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরা যেই জায়গার মধ্যে দোয়ায়ে কুনুত পড়ি, যদি আমরা মুখস্থ করতে না পারি বা বয়স বেশি হওয়ার কারণে আমাদের মুখস্থ করতে পারি না, ওই সময় আমরা অপারগ অবস্থায় এই দোয়াটি পাঠ করব। এখন অনেকেও হয়তো বলতে পারেন যে হুজুর আমি তো এই দোয়াটাও মুখস্থ বলতে পারি না। যদি এই দোয়াটিও না পারেন তাহলে তিনবার এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি। কি দোয়াটি? আল্লাহুম্মা গফিরলি অথবা ইয়া রব্বি ইয়া রব্বি, এই দোয়াটি তিনবার পড়বেন। তাহলে যদি আপনি উপরের এই দোয়াটি মুখস্থ করতে না পারেন বা স্মরণ রাখতে না পারেন, তাহলে আপনি ছোট্ট এই দোয়াটি দোয়ায় কুনুতের জায়গায় তিনবার পাঠ করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি। আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা ফিরলি, অথবা ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি এরকমভাবে তিনবার পাঠ করবেন। এবং আমরা হয়তো অনেকেই দোয়ায়ে কুনুত পারি কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারি না, যার কারণে আমাদের বেতের নামাজটা সহি শুদ্ধভাবে পড়া হয় না। তাই ভিডিওটি আপনাকে রিকোয়েস্ট করব শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি আপনাকে খুব সহজ নিয়মে এই দোয়ায়ে কুনুতটা শিখিয়ে দিব। আমরা এখন দোয়ায়ে কুনুতটি বাংলা উচ্চারণ সহ শিখব। যদি আপনি আরবি না পারেন তাহলে আপনি বাংলায় দেখে মুখস্থ করে নেবেন। যদি আপনি আরবি পারেন তাহলে বাংলা কখনো পড়বেন না। তাহলে আমার সাথে সাথে আপনি পড়বেন। আল্লাহুম্মা পড়ুন, আল্লাহুম্মা। অনেকেই বলবেন হুজুর আমি তো দোয়ায়ে কুনুত পারি। যদিও আপনি পারেন তাও আপনি এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনার এই দোয়ায়ে কুনুতটা সহি শুদ্ধ হয়ে যাবে। তাহলে আমার সাথে সাথে পড়ুন, আল্লাহুম্মা ইন্না ইন্না নাস্তাঈনুকা, পড়ুন নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। কিভাবে শিখব? ওয়া নাস্তাগফিরুকা। তাহলে আরেকবার পড়ুন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা। এতটুকু আগে মুখস্থ করব, এরপরে আবার শুরু করব। ওয়া নুমিনু বিকা, কিভাবে পড়ব? ওয়া নুমিনু বিকা। আরেকবার পড়ুন, ওয়া নুমিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। কিভাবে পড়ব? ওয়া নাতাওয়াক্কালু, ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। আরেকবার এখান থেকে ওয়া নুমিনু বিকা পড়ুন, ওয়া নুমিনু বিকা। অবশ্যই আমার সাথে সাথে পড়বেন, তাহলে আপনি এই দোয়ায়ে কুনুতটা এখানেই শিখতে পারবেন। তাহলে ওয়া নুমিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু, ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। আরেকবার পড়ুন, ওয়া নুমিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। এবার এখান থেকে আমার সাথে সাথে পড়ুন, হ্যাঁ, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা নাস্তাঈনুকা। তাহলে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। কিভাবে শিখব? ওয়া নাস্তাগফিরুকা ওয়া নুমিনু বিকা, পড়ুন ওয়া নুমিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি, পড়ুন আমার সাথে, ওয়া নুসনি আলাইকাল খয়র, ওয়াকফ না করলে খয়র পড়বো, ঠিক আছে? অনেকে খায়রা পড়ে, ঠিক আছে? আমরা এই খায়রা পড়লে পড়াটা সহি হবে না। তাহলে ওয়ানুসনি আলাইকাল খয়র পড়ুন, ওয়ানুসনি, আমার সাথে পড়ুন, ওয়ানুসনি আলাইকাল খয়র ওয়ানাশকুরুকা, ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, ওয়ালা নাকফুরুকা। তাহলে ওয়ানুসনি আলাইকাল খয়র ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ, ওয়া নাখলাউ ওয়া নাতরুকু। তাহলে ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা, কিভাবে শিখব? মাইয়াফজুরুকা। হ্যাঁ, আরেকবার পড়ুন, ওয়ালা নাকফুরুকা, কিভাবে শিখব? ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ, ওয়া নাখলাউ, এরপরে ওয়া নাত রুকু, ওয়া নাত রুকু মাইয়াফ জুরুকা, মাইয়াফ জুরুকা, এতটুকু শিখব। তাহলে এখান থেকে আরেকবার আমার সাথে সাথে পড়ুন, ওয়া নুসনি আলাইকাল খয়র, পড়ুন, ওয়া নুসনি আলাইকাল খয়র ওয়া নাশকুরুকা। কোনটার পরে কোন শব্দ আপনি অবশ্যই স্মরণ রাখবেন। ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ, ওয়া নাখলাউ ওয়া নাতরুকু, ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা, মাইয়াফজুরুকা। এবার এই শুরু থেকে আমার সাথে সাথে পড়বেন। আল্লাহুম্মা পড়ুন, ইন্না নাস্তাঈনুকা পড়ুন, ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। ওয়াকফ না করলে আলাইকাল খায়র। ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা, এরকমভাবে।
হুম্মা, এরপর পড়ুন আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ইয়াকা না'বুদু ওয়ালাকা নুসাল্লি। তাহলে আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়ালাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া ইলাইকা নাসআ ওয়া নাখফিদু ওয়া নাখফিদু ওয়া নারজু রহমাতাকা ওয়া নাখশা আযাবাকা। পড়ুন ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আরেকবার আমার সাথে শুরু থেকে পড়ুন। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাখফিদু ফিদু ওয়া নারজু ওয়া নাহফিদু ওয়া নারজু রহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এরকমভাবে শিখব। অনেকে হয়তো বলবেন যে হুজুর এবার একবার বাংলাটা পড়ে শোনান। বাংলাটা শুনুন। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়রা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এরকমভাবে শিখব। যদি আমরা আরবিটা পারি তাহলে অবশ্যই আরবিটা পড়ব, যদি আরবিটা না পারি তারপরে আমরা বাংলা দিয়ে শিখব। এরকমভাবে যদি আপনি আপনার পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম সহি শুদ্ধভাবে এবং কোন সূরা দিয়ে কোন দোয়া দিয়ে কিভাবে পড়বেন অবশ্যই আমি আপনাকে শিখাবো এবং আপনার দৈনন্দিন আমলসমূহ শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী এই আমল শিক্ষার ভিডিওগুলো, নামাজ শিক্ষার ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান।